আমরা নতুন, আমরা কুড়ি।
প্রায় দুই দশক পর Bangladesh টেলিভিশনে ফের শুরু হতে যাচ্ছে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণের জনপ্রিয় অনুষ্ঠান Notun Kuri। আগামী ১৫ই আগস্ট থেকে ৫ই সেপ্টেম্বর পর্যন্ত এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আবেদন গ্রহণ করা যাবে। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে BTV কর্তৃপক্ষ। Bangladesh টেলিভিশন কর্তৃপক্ষ জানিয়েছে, এই প্রতিযোগিতার জন্য পুরো দেশকে ১৯টি অঞ্চলে ভাগ করে প্রাথমিক বাছাই চলবে। সেখান থেকে বিজয়ীরা যাবে বিভাগীয় বাছাই পর্বে। এছাড়া অনুষ্ঠানটির চূড়ান্ত বাছাই ও ফাইনাল প্রতিযোগিতা ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। প্রাথমিক বাছাই পর্বের ১৯টি অঞ্চলের জেলাসমূহের শিল্পকলা একাডেমি প্রতিযোগিতার প্রাথমিক ভেন্যু নির্ধারিত হয়েছে। অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত ও হামদনাচ, এই ৯টি বিষয়ে ক ও খ শাখায় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। নতুন কুড়ির ফাইনাল প্রতিযোগিতা ২ নভেম্বর থেকে ৬ নভেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, Bangladesh টেলিভিশনের সিগনেচার প্রোগ্রাম নতুন কুড়ির হাত ধরে দেশের মিডিয়ায় প্রতিষ্ঠা পেয়েছেন অনেক শিল্পী। অনুষ্ঠানটি শুধু শিশু কিশোরদের অনুপ্রাণিত করেনি, বরং দেশের সাংস্কৃতিক অঙ্গনে বহু তারকা জন্ম দিয়েছে। ১৯৭৬ সালে BTV তে শুরু হয় এই রিয়েলিটি শো। সর্বশেষ আয়োজিত হয় ২০০৫ সালে।
আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে।